বাংলাদেশের প্রত্যন্ত এবং দুর্গম একটি জনপদ গোয়ালন্দ চর। এই চরটির অবস্থান রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়নে অবস্থিত। দুর্গম এই জনপদ প্রতিটি সুবিধা থেকে বঞ্চিত। তাদের নেই কোনো শিক্ষা ব্যবস্থা, নেই কোনো চিকিৎসা ব্যবস্থা, নেই কোনো ভালো যোগাযোগের ব্যবস্থা।
গোয়ালন্দ চর, যে বাবার বাড়ি বেড়াইতে আসছেন, পড়াশোনা করতে পারেন না?
না, আমাকে ওই জায়গায় একটা স্কুল হলে তো ভালোই।
বিভিন্ন প্রকার প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবেলা করে সংগ্রাম করে টিকে থাকে এই চরের মানুষ। তাদের যাতায়াতের প্রধান যানবাহনই হচ্ছে ঘোড়ার গাড়ি। মাঠের বিভিন্ন ফসল এবং দূরের পথ রওনা দেওয়ার জন্য এই একটিমাত্র ঘোড়ার গাড়ি ব্যবহার করা হয়।
গেলবার একজন মানুষ মরে গেল চিকিৎসার বিনিময়ে। তিল খেত দেখ পেরেছিল, তিল খেত দেখ পেরে সে স্টক করছিল।
ইমার্জেন্সি তো আপনার ডাক্তারের কাছে নিতে পারেন নাই।
না, ডাক্তার পাম কোন আমরা?
এরা মেয়ে
আজকের ভিডিওতে প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবেলা এবং সংগ্রাম করে টিকে থাকা মানুষের জীবনের গল্পগুলোই তুলে ধরব আপনাদের মাঝে। নদী ভাঙনকৃত মানুষগুলো কিভাবে টিকে আছে এই চরে, সেই গল্পই জানাবো আপনাদের মাঝে।
নদী ভাঙ্গা মানুষ আলাবাদ চাষাবাদ করে খাই। জায়গাটা ফাঁকা ছিল, এটার কারণ হলো যে বন বোনা ছিল, এটা এসে আবাদ সাবাদ করি এই এটা জীবন চালানোর পথে এই এই এটা করতে হয়।
হুম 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 করতেছে না। এই চরে কি তাদের নিজস্ব জমি জমা ছিল না লোকের জমি?
কত মানুষের আছে, কত মানুষের নাই,
আচ্ছা
বুঝছেন? এহারে যে নাই তার কোনো মানে নাই, অনেক মানুষেরই নাই, আবার অনেক মানুষেরই আছে।
আছে, মানে সব মানুষগুলাই নদী ভাঙনের শিকার, তাই তো?
নদী ভাঙনের শিকার।
সর্বনাশা এই পদ্মার বুকে কান পাতলে এখনও হাজারো মানুষের কান্নার আর্তনাদ শোনা যায়। ভাঙা গড়া দুঃখ কষ্ট নিয়েই তাদের সংগ্রামী জীবন।
এটা হচ্ছে ঘোড়ার গাড়ি। এই ঘোড়ার গাড়িতে করে হচ্ছে মাঠের বিভিন্ন ফসলগুলা এই ঘোড়ার গাড়িতে আনা হয় এবং যদি রুগী মানুষ হয় সেক্ষেত্রে রুগীদের জন্য এই ঘোড়ার গাড়ির ব্যবস্থাটা করা হয়েছে। এই ঘোড়ার গাড়িতে একমাত্র রুগী নেওয়া যায় এবং হচ্ছে ফসল ফসল মাঠের ফসল সবকিছু এই ঘোড়ার গাড়িতে তোলা হয়। ঘোড়া তো রং করছেন এইভাবে না? আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা। এই অসুস্থ হলে আপনারা সব কোথায় যান আপনারা?
আরিসে যাই, আরিসে আরিসে যাই, ঢাকা যাই, কি মানিকগঞ্জ যাই, নাহলে পাবনা যাই।
হ্যাঁ, আরিচায় যান? ও, তো এই বর্ষার মৌসুমে তো আপনাদের বাড়িতে পানি ওঠে না এদিকে?
পানি ওঠে, পানি ওঠে
পানি ওঠে না? তখন কি যাতায়াত করেন এই বাড়ির থেকে ওই বাড়ি বা হাট বাজার করতে সব নৌকায়?
নৌকায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
অসুবিধেই তো হয় আমার বর্ষাকালের দিন অসুবিধা যে এই রাস্তাটা গেল আবার মাইফে টেফে গেল, এবার হওয়ার কথা ছিল হইল না,
রাস্তা হওয়ার কথা ছিল।
হ্যাঁ।
আপনাদের এদিকে স্কুল স্কুল কলেজ কি আছে?
না, এখানে নাই, ওই যে আলোকদের চরে ছিল তখন ছিল, এখন নতুন বাড়িঘর হয়েছে, এখন স্কুল হয় নাই।
স্কুল হয় নাই। এই জায়গার ছেলে মেয়েরা তাহলে কিভাবে পড়াশোনা করে?
এই যে কাশিম মোড় পরে, তারপরে যারা বড় হয়েছে তারা আরিসা পড়ে।
পরিচয় করে
এই যে নতুন একটা মসজিদ হয়েছে ওই জায়গা আরবি পড়ে,
তো মসজিদে শুধু আরবি পড়ায়, এমনিতে স্কুল বাংলা এদিকে নাই না?
বাংলা নাই।
আপনার পাশে বসে আছে উনি কে?
আমার ছোট বোন।
ছোট বোন। আচ্ছা আচ্ছা, পড়াশোনা করে না?
না, স্কুল নাই, স্কুল ভেঙেছে।
এক ক্লাসেও পড়াশোনা করে না এদিকে, স্কুলে নাই বলে। আপনার আব্বা আম্মু কি করে?
কৃষিকাজ।
তো বাড়ি কৃষি কাজ করে।
কৃষি কাজ করে না?
হুম।
পড়াশোনা করতে পারেন না?
না, আমাকে ওই জায়গায় একটা স্কুল হলে তো ভালোই হয়।
স্কুলে হলে ভালো হতো। পড়াশোনা একেবারেই করতে পারতেছেন না।
না।
শিক্ষা থেকে বঞ্চিত হওয়ায় তাদের মনে আশার আলোটা খুবই কম। শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠান নেই বলেই এই চরের শিশু কিশোররা শিক্ষা থেকে বঞ্চিত। শিক্ষার আলোয় শিক্ষিত হওয়া তাদের কাছে যেন দুঃস্বপ্নের মতো। তারাও চায় সুশিক্ষায় শিক্ষিত হতে।
তোমার নাম কি?
আলী।
আলী। তুমি কি পড়াশোনা করো?
না,
পড়াশোনা করো না? পড়াশোনা করো না কেন?
স্কুল নাই।
স্কুল নাই।
আমাদের এখানে একটা স্কুল হলে ভালো হয়, তাহলে আমরা পড়াশোনা করতে পারবো। আমরা পড়াশোনা করতে চাই।
দুর্গম এই চরে যাওয়ার ভালো কোনো রাস্তা না থাকায় মাঠের মাঝখান দিয়েই আমরা হাঁটতে শুরু করেছি এই চরের উদ্দেশ্যে।
রাস্তাঘাট দেখছেন, এপাশে ধান ক্ষেত, এপাশে ধান ক্ষেত, নির্দিষ্ট কোনো রাস্তা নেই। এই ধান ক্ষেতের কোনা বরাবর আমরা হেঁটে যাচ্ছি। এখান দিয়ে একটা মানুষ হেঁটে যায় অসুবিধা, সেখানে রোগী নিয়ে যাওয়া বা মানুষের যাতায়াত কিভাবে সম্ভব হয় আমি জানি না।
এখন কি কাকা হচ্ছে ধানে পানি দিচ্ছিলেন?
হ্যাঁ,
ধান কতটুকু লাগাইছিলেন?
তিন বিঘে
তিন বিঘা। আচ্ছা আচ্ছা, কি ধান লাগাইছেন এবার?
উনত্রিশ,
উনত্রিশ।
ব্যক্তি উনত্রিশ।
আচ্ছা আচ্ছা, আপনারা এই ধানের আগে কি ফসল লাগাইছিলেন?
ধানের আগে শস্য ছিল
সরিষা ছিল না? ধানের পর কি আর কোনো ফসল তুলতে পারবেন না বর্ষায় ডুবে যাবে?
না, বর্ষা হয়ে যাবে
ডুবে যাবে না? আচ্ছা,
না। ধানের পর মানে মেলা অনেক পরে আর কি মানে পানি আসবে, কিন্তু ওই টাইমে আর কি মনে করেন
ও আর কোনো দ্বিতীয় আরেকটা ফসল তোলা যাবে না, তাই তো?
নেওয়া যাবে না।
তোলার আগে ডুবে যাবে। চলতে চলতে আবার এই পাশে নদী, আমরা আবারও অন্যদিকে রাস্তা ধরেছি। দেখেন নির্দিষ্ট কোনো রাস্তা নেই এইখানে, তবে হেঁটে দেখি কোনো একটা মাধ্যম আমরা পাই কিনা ওই চরে যাওয়ার জন্য। নৌকাও নেই এবং আর কোনো রাস্তাঘাটও নেই, এইভাবেই চরে মানুষ যাতায়াত করে। তা বিভিন্ন চর ঘুরলে মানুষের এই সুবিধা অসুবিধাগুলো জানা যায়, মানুষ কিভাবে বসবাস করে। মাশাল্লাহ, গাছে কি পরিমাণ টমেটো ধরে আছে। আর দেখেন হচ্ছে কত পরিমাণ টমেটো এই জায়গায় আছে। অনেকে বলে যে হচ্ছে টমেটো নাকি মেডিসিন দিয়ে পাকায়। আমি জলজান্ত প্রমাণ দেখাই। দেখেন গাছে সব টমেটো পেকে আছে এবং পাকা টমেটোগুলা তারা হচ্ছে তুলতেছে। এই টমেটো শহরের বাজারে অনেক জায়গায় চলে যাবে। প্রমাণ হচ্ছে এই দেখেন গাছে টমেটোগুলা পেকে পেকে সব আছে।
আমি এই লতিফপুর চরে ঘোরাঘুরি করছি, তো এই পাশটাতে চলে আসছে। এই পাশটাতে ভাই কিন্তু চষের ভিতরে প্রচুর টমেটো চাষ করছে।
বিশাল একটি টমেটো ক্ষেত।
তো কি পরিমাণে টমেটো হয়েছে বা কেমন দাম পেয়েছে সেই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো।
এই দেখেন গাছে কি সুন্দর টমেটো ধরে ধরে আছে। ভাই টমেটো ক্ষেত কি আপনার? মাশাল্লাহ অনেক টমেটো তো ধরছে গাছে। টমেটো কি একবার এইসব পাকে না হচ্ছে বারবার আরো তুলছিলেন?
হ্যাঁ, এর আগে তুলছি একবার, একে সব সময় পাকে আস্তে ধীরে ধীরে পাকতেছে।
এটাকে ধীরে ধীরে এখন দেখা যাচ্ছে,
এখন রোদ হয়েছে মনে করেন আরো বেশি পাকতেছে এখন, যত
আচ্ছা দেখা যাচ্ছে গাছগুলো মনে হয় মারা গেছে, শেষ শিরার মধ্যে চলে আসছে প্রায়, না?
হুম রোদের খরা না এখন মনে করেন যে এখন তো শেষের দিক।
হুম হুম হুম। এখন আর নতুন করে ফল ধরবে না, যা আছে এগুলো পাকবে, তাই তো?
না, এখন আর ফল ধরার কোনো সিস্টেম নাই।
সিস্টেম নাই না?
না,
তাতে হচ্ছে কতটুকু টমেটো লাগাইছিলেন?
আমার এখন দুই বিঘে
দুই বিঘা। টমেটো উৎপাদন কি ভালোই হচ্ছে? লাভ লাভ কি করতে পারছে?
উৎপাদন তো ভালো হয়েছে, যে দাম পাঁচ টাকা ছয় টাকা কেজি, এ বেশি মনে করেন যে আর লাভবান কি হয়, যা খরচ করছি তাই তো হবে না।
হ্যাঁ, টমেটো তাই হবে না টমেটো দিয়ে। এই দেখেন কি পরিমাণ টমেটো এই জায়গায় আছে, অসংখ্য পরিমাণ। তাতে হচ্ছে আজকে আইডিয়া করা যাচ্ছে কত মন হবে আপনার ক্ষেতে টমেটো আজকে তুললে?
আজকে আর মনে করেন যে চৌত্রিশ ক্যারেট তোলা হয়েছে, চৌত্রিশ ক্যারেট আপনার বিশ মনের মধ্যে এরকম হবে।
বিশ মনের মতো হবে না?
এই চরে বসবাস করতেছেন কত বছর যাবত?
দেড় বছর।
দেড় বছর। আগে কোথায় ছিলেন?
চাষিবেলা।
চর শিবালয়, ওটা কি মানিকগঞ্জের মধ্যে পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওইখান থেকে এইখানে আসার কারণ কি?
গাঙ্গে ভেঙে গেছে, নদীতে ভেঙে গেছে দেখাইছি।
নদীতে ভাঙছে দেখে। ও, এখন আপনারা এই বাড়িতে কে কে থাকেন?
থাকি আর ওর আব্বু থাকে, পোলাপান নিয়ে থাকি চারজন। যায় খুব কঠিনের পার হলে যে নৌকা নৌকা দিয়ে যায়, যে শিবালা যায়, সকালবেলা যায়, বারোটা বাজে আসি।
নৌকায় পারাপার।
হ্যাঁ, নৌকায় পারাপার করে।
আপনার ছেলে মেয়ে কি স্কুলে পড়াচ্ছেন?
এদিকে স্কুল নাই না করতেছে।
স্কুল নাই।
আমাকে কর্ম না করে খেলে আমাকে পেটে ভাত যাবে না।
হ্যাঁ, পরিশ্রম করতে হবে
কর্ম আমাকে করতে হবে, আমার দিন গোসা দিন খাওয়ান লাগে। কষ্ট তো হয়, কষ্ট কষ্ট ছাড়া জীবন আছে।
জীবনে। কাকা ভালো আছেন? আপনার বাড়ি কোথায়?
কি? হ্যাঁ হ্যাঁ,
আপনারা এইখানে কত ঘর পরিবার আছেন যে
আমরা আসিল ছাপ্পান্ন ঘর, ছাপ্পান্ন ঘর। আমাদের মনে কর যে সহায়তার মানুষ নাই, চরে হওয়ার একটা মেম্বার নাই, চেয়ারম্যান নাই। আমাদের এই এলাকার বিরাট সমস্যা।
মানে আপনারা মানে সব সুবিধা থেকেই বঞ্চিত আছেন, শিক্ষা ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ, শিক্ষা ব্যবস্থা খুবই আমাদের খুবই কষ্ট, আমরা খুব বঞ্চিত আছি এটা।
খুবই কষ্ট, কষ্টের মধ্যে আছেন।
বলবেন যে
স্টক করছিল।
মানে এই চরে থেকে স্টক করছিল।
আপনারা এই চর
হ্যাঁ, এই যে তিল খেত দেখ পেরেছিল, তিল খেত দেখ পেরে সে স্টক করছিল, বাড়ি নিতে নিতে দম বাইরে গেল।
আচ্ছা, মানে ইমার্জেন্সি তো আপনার ডাক্তারের কাছে নিতে পারেন নাই।
না, ডাক্তার পাম কোন আমরা?
এরা মেয়ে এলাকায় আপনাদের ডাক্তার নাকি
কষ্ট, রাস্তাঘাট কিছু
রাস্তাঘাট নাই, গাড়ি ঘোড়া নাই, সেই ট্রলার কোহানার গুছাতে গুছাতে হারেছে নিতে নিতে শেষ।
হুম শেষ।
মারা গেছে না?
আর গাড়ি থাকলে পরে ফট করে টান্দা উঠে হাসপাতালে পৌঁছান যেত।
হ্যাঁ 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 হ্যাঁ। বন্ধুরা, আমরা ছিলাম হচ্ছে গোয়ালন্দ চর। এই গোয়ালন্দ চরের মানুষের জীবনের গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। মূলত আমরা এসেছি, বেশ কয়েকটা চর ঘুরেছি, আমরা পর্ব পর্ব করে সাজিয়েছি, একটি চর এবং আরেকটি চর, এইভাবে করে বেশ কয়েকটা পর্ব সাজিয়েছি। এটা হচ্ছে গোয়ালন্দ চরের ভিডিওটি ছিল। তা আমরা এই চরে ঘুরে একটি জিনিস বুঝতে পারলাম, এই চরে মানুষ সব ধরনের সুবিধা থেকে তারা বঞ্চিত। এদের নেই কোনো শিক্ষা ব্যবস্থা, নেই কোনো ভালো চিকিৎসা ব্যবস্থা, নেই কোনো ভালো যোগাযোগ ব্যবস্থা। মূলত এরা সব ধরনের সুবিধা থেকে এই চরের মানুষ বঞ্চিত।
চরবাসী মানুষের জীবনের সুখ দুঃখের গল্প এবং তাদের সুযোগ সুবিধার গল্পগুলো তুলে ধরেছি আপনাদের মাঝে। জানি না কতটুকু ভালো লেগেছে আপনাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চরের গল্প নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।